আবারও ত্রিপুরা রাজ্যের পাঁচ যুবক চেন্নাইতে ত্রিপুরার নাক কাটল। ঘটনার বিবরণে জানা যায়, গত এক বছর যাবৎ এই পাঁচজন যুবক চেন্নাই একটি বেসরকারি ক্লিনিক কোম্পানিতে কাজ করত, M S home clinic নামে। কোম্পানির মালিক ত্রিপুরা রাজ্য উদয়পুরের যুবক মনির হোসেন। তিনি জানান, এই পাঁচ যুবক বেশ কয়েক মাস যাবৎ ওনার কোম্পানির মধ্যে কাজ করছে। গত দুই দিন পূর্বে মনির তার কাজে যায় এবং অন্য এক জায়গায়। তখন মনিরের ছেলেকে স্কুল থেকে আনার জন্য ফোন করলে মনির তার স্টাফদেরকে বলে দেয় তার ঘরের চাবি কোথায় আছে। মনিরের স্ত্রী ও একটা কোম্পানির মধ্যে কাজ করে, সে তার ডিউটির মধ্যে ছিল। এমত অবস্থায় ওই পাঁচ যুবক ডিউটি শেষ করে এসেছিল বাসায়। তাদের কাছে বাসার চাবি পেয়ে তারা এই সুযোগে পাঁচজন মিলে বাসা খালি পেয়ে নগদ দুই লক্ষ টাকা ও দুই ভরি স্বর্ণ নিয়ে পালিয়ে যায় এবং তাদের কাছে তিনটি স্কুটি ছিল, এইগুলো রাস্তার পাশে ফেলে দিয়ে তারা গা ঢাকা দেয় চোরের দল। মনির ওই দিন অনেক চেষ্টা করে খোঁজাখুঁজি করেও কোনো লাভ হয়নি। তারপর ওই জায়গার স্থানীয় থানায় অভিযোগ করে। এই পাঁচ যুবকের মধ্যে একজন হলো কোয়াডাপা এলাকার মাসুম মিয়া, সোহাগ মিয়া, বাড়ি শাকের কোট রিমন মিয়া, বাপন দাস, আব্দুল মিয়া, তার বাড়ি বিলুনিয়া রাজনগর। এই পাঁচ চোর মিলে কোম্পানির মালিকের টাকা ও স্বর্ণ নিয়ে পালিয়ে যায়। চোরেরা তাদের প্রয়োজনীয় কাগজপত্র পর্যন্ত ওই জায়গায় ফেলে আসে। এই অসভ্য চোরেদের দরুন আজ ত্রিপুরা রাজ্যে নাক কাটা যাবে, যেমনটা হয়েছিল গত কয়েক মাস পূর্বে চড়িলামে দুই যুবক এই রকম ন্যাক্কারজনক ঘটনাটি ঘটিয়েছিল। জানা যায়, কোম্পানির মালিক মনির হোসেন ত্রিপুরা রাজ্য তাদের বিরুদ্ধে মামলা করবে এবং তাদেরকে প্রশাসন উপযুক্ত ন্যায় বিচারের ব্যবস্থা করে এই আশা করছে। Bureau report, News Tripura twenty four.